আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সুস্বাদু ও মজাদার ডাটা দিয়ে চিংড়ি মাছের রেসিপি। এইভাবে আমার রেসিপিতে ডাটা দিয়ে চিংড়ি মাছ রান্না করলে পরিবারের সকলেই পছন্দ করবে। আর কুকিং উইথ ইয়াসমিন মানেই তো সিম্পল রেসিপি, তাই না? চলুন তাহলে রেসিপিতে চলে যাওয়া যাক।
চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম মরিচ ফালি করে।
এরপর অ্যাড করে দিলাম একটা রসুন ফালি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন এগুলো একটু আমি হালকা করে ভেজে নিব। হালকা ভেজে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিব আগে থেকে পরিষ্কার করে রেখেছিলাম চিংড়ি, সেটা দিয়ে দিব। এ পর্যায়ে পেঁয়াজ, রসুন, মরিচের সঙ্গে চিংড়ি মাছটা আমি ভালোভাবে ভেজে নিব। আপনারা দেখতেই পারছেন চিংড়ির কালারটা একটু চেঞ্জ হয়ে আসলে এর মধ্যে অ্যাড করে দিব এক চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে আবারও ভালোভাবে সবগুলো উপকরণ ভেজে নিব। আপনারা দেখতে পারছেন, এই তো আমার ভেজে নেওয়া হয়ে গেলে এখন অ্যাড করে দিব আগে থেকে পরিষ্কার করে রেখেছিলাম ডাটাটা, সেটা আমি দিয়ে দিলাম। এখন সবগুলো আবারও একটু ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি টমেটো ফালি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। আর শীত মানে তো সবগুলো তরকারির মধ্যে টমেটো দিতেই হবে, তাই না? এই তো আবারও একটু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। এ পর্যায়ে অ্যাড করে দিব এক চামচ জিরের গুঁড়ো, তারপর দিয়ে দিব ধনিয়া কুচি, দিয়ে ঢাকনা দিয়ে দিব। বিশ মিনিট পর ফিরে আসলাম। দেখতে পারছেন আমার তরকারির লুকটা কতটা লোভনীয় হয়েছে। এ পর্যায়ে তরকারিটা আবারও একটু নাড়িয়ে দিব। আমার তরকারিটা অলমোস্ট হয়ে গিয়েছে। এখন এটা আমি নামিয়ে পরিবেশন করে নিব। তো গাইস, রেডি হয়ে গেল আমার সিম্পল ওয়েতে ডাটা চিংড়ির রেসিপি। এই রান্নাটা অল্প মশলায় হয়ে যায়, এটা যে কেউ অনায়াসে করে নিতে পারবেন। আর আপনারা একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।